আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. তো আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। টু পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু কটনের খুব সুন্দর সুন্দর থ্রি পিস টু পিসের কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্ট আমরা থ্রি পিস দিয়ে শুরু করবো ভাইয়া। এই যে এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, একদমই পাকিস্তানি ইন্সপায়ার কালেকশন থাকবে, সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। নেকের পশনে খুব সুন্দর করে ভি শেপ করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টেও কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাবে। দেখিয়ে দিচ্ছি, এই যে বড় সাইজে কিন্তু একটা ওড়না থাকবে, একদমই বিশাল সাইজের মধ্যে থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
38 থেকে 46।
বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত। নেক্সট একটা থাকছে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা থাকছে ব্লু কালারের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখে দেবো ভাইয়া। প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস।
লাস্ট
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু অনলাইনে এখন অনেক বেশি ভাইরাল একটা কালেকশন।
এটা কিন্তু পিছনেও সেম কাজ করা।
ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এটা হচ্ছে
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। এ থাকছে ম্যাচিং দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 900 টাকা করে।
900।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার মানে গরমের আরামদায়ক কালেকশন দেখিয়ে দেবো, কটনের কালেকশনটা ভাই। এই যে এইটা দেখো
সবাইকে প্রাইসটা মনোযোগ দিয়ে শুনতে বলবেন, কারণ এটা রেট তো
অনেক বেশি সুন্দর কিন্তু, উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এক একটার কিন্তু এক এক রকমের প্রাইস থাকবে। সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
এটা বলছে আপনি 38 থেকে 46, 44,
এটার বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত। প্রাইস থাকছে কত ভাই এটার?
550 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ফিরোজা কালারের মধ্যে। এটার পাঁচটা কালারই অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এটা তো
আচ্ছা, এবার লিনেনের কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। মানে গরমের সবচাইতে আরামদায়ক কালেকশন কিন্তু এইটা। এটার উপরে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, এখানে কিন্তু খুব সুন্দর করে পার্ল ওয়ার্ক করা রয়েছে। এটা থাকবে স্লিভের অংশটা, এখানে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকছে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 44,
এগুলোরও বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছে। সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকছে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এ একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা পাচ্ছ, প্রত্যেকটারই বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত। এগুলো কিন্তু 100% তোমরা চায়না লিলেনের মধ্যে পাবে, রং কষে গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে মাত্র 500 টাকা করে।
500 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে, এগুলোর প্রত্যেকটারই কিন্তু তোমরা রং কষের গ্যারান্টি পাবে। খুবই সফট কিন্তু এই কাপড়গুলো, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যাওয়ার মতো একদমই বেস্ট কালেকশন। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন থাকবে, অনেক বেশি হিট কিন্তু এই কালেকশন গুলো। এই যে এইটা দেখো ভিউয়ার্স, উপরে কিন্তু খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটারও বডি থাকবে 38 থেকে 46 ভাইয়া, 38 থেকে 46 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে থাকবে।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর কিন্তু এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। কয় পিস নিতে হবে ভাইয়া? 3 পিস। যে কোনো 3 পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে, আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু 50 টাকা অ্যাড করা হবে।
এটা নিলে ইয়ে করা আছে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা নেকের পশনে খুব সুন্দর করে পাইপিং করা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550,
অনেক বেশি রিজনেবল প্রাইস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। কাপড় কোয়ালিটি কিন্তু ভালোই পাবে তোমরা। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, হিউজ প্রিন্ট চলে আসছে কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এই কালারটাও কিন্তু অনেক বেশি হিট একটা কালার। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। বডি থাকবে 38 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কিন্তু কালার আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কালার গুলো দেখিয়ে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট এবার কিছু থাই জর্জেটের খুব সুন্দর সুন্দর কালার টু পিসের কালেকশন, তাই না? এগুলো টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটার কাপড় থাকবে কিন্তু থাই জর্জেটের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে। এটার বডি থাকবে কত থেকে কত?
38 থেকে 44,
বডি থাকবে 38 থেকে 44, এটা লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাবে। একটা থাকছে অফ হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটা?
600
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু তোমরা ভাঙচুর ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, উপরে খুব সুন্দর করে লেস দিয়ে ওয়ার্ক করা থাকবে, রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা পাচ্ছ, অনেক সুন্দর একটা লেস দিচ্ছে, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে কত?
600
এটারও প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে থাকছে। বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 600, 600 ভাইয়া, 600 টাকা করে। ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।